বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের জন্য, বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনার জিপিএফ আপনি দেখবেন, মোবাইলে দেখবেন, কম্পিউটারে দেখতে পারবেন। এই জন্য আর কোনো টেনশন করতে হবে না। এক মিনিটেই আপনার নিজের জিপিএফে কী পরিমাণ ব্যালেন্স জমা আছে এটা কীভাবে প্রিন্ট করবেন এটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম। আর যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে এর মাধ্যমে, এই ভিডিওগুলির মাধ্যমে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আর এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে নিয়মিত উপস্থাপন করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করছি। আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মী, আমরা প্রথমেই গুগলে যাব। গুগলে গিয়ে জিপিএফ ইনফরমেশন এটা লিখব। সার্চ বাটনে গিয়ে এটা লেখার পর এরকম একটা পেজ আসবে, সেখানে জিপিএফ ইনফরমেশনে ক্লিক করব। ক্লিক করলে জরুরি বার্তা সংবলিত একটি পেজ আসবে, যেখানে তিনটা অপশন থাকবে। এই তিনটা অপশনের ভিতরে জিপিএফ ইনফরমেশন দেখা যাচ্ছে। এই যে আমি ক্লিক করলাম, এখন এনআইডি এবং ফোন নাম্বারের একটা অপশন আসছে। এখানে আপনারা এনআইডি নাম্বার দিবেন, যে এনআইডিতে ফিক্সেশন হয়েছে সেই এনআইডি নাম্বারটা, আর যে মোবাইল নাম্বার আপনাদের ফিক্সেশন হয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে ওকে করবেন। তখন একটা ওটিপি, একটা কোড নাম্বার যাবে 4-5 ডিজিটের, এটা আপনার মোবাইলে যখন আপনি এটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করলেই আরেকটা অপশন আসবে, সেটা হলো 2024-25 কিংবা তার আগের অর্থ বছর। হ্যাঁ, আপনি যেটা চান সেইখানে ক্লিক করা মাত্রই আপনার পুরো ডিটেলস সহ পেজটি চলে আসবে। দেখুন, আমি ওটিপি এটা দিয়ে দিলাম। এই যে জিপি ইনফরমেশন দুটি অপশন আসলো। আমি ডান পাশে ক্লিক করলাম, 24-25, এই যে চলে আসলো। হ্যাঁ।